চেলসিতে চলছে এনজো ফার্নান্দেজের শো। এবারের দল বদলে নতুন ঠিকানায় পাড়ি জমানোর পর অসাধারণ পারফরম্যান্স উপহার দিচ্ছেন তরুণ এই আর্জেন্টাইন। ইংলিশ প্রিমিয়ার লিগে ওয়েস্ট হামের বিপক্ষে জয় পায়নি চেলসি। শুরুতে এগিয়ে যাওয়ার পর দ্রুত গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে পড়েছে চেলসি। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ইংলিশ জায়ান্টদের। চেলসির এই ম্যাচে একমাত্র গোলটি করেছেন জোয়াও ফেলিক্স। ফেলিক্সের অসাধারণ গোলের মূল কারিগর ছিলেন আর্জেন্টাইন তরুণ এনজো ফার্নান্দেজ। তরুণ এই আর্জেন্টাইনের দুর্দান্ত এক অ্যাসিস্ট থেকে গোল করেছেন পর্তুগিজ তারকা জোয়াও ফেলিক্স। মাঝমাঠ থেকে আসা বলটি এক সতীর্থের কাছ থেকে প্রতিপক্ষের ডিবক্সের বাঁ পাশ থেকেই পেয়েছেন এনজো ফার্নান্দেজ। ডিবক্সের সামান্য বাহির থেকে সেই বল দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়ে ডিবক্সের ভিতরে প্রবেশ করান এনজো ফার্নান্দেজ। তরুণ এই আর্জেন্টাইনে ভাসিয়ে দেওয়া অ্যাসিস্টটি দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়ে বল জালে প্রবেশ করান জোয়াও ফেলিক্স। এনজো ফার্নান্দেজের দুর্দান্ত এই অ্যাসিস্ট গোলে পরিণত করেছেন পর্তুগিজ তারকা। তখন এগিয়ে গিয়েছিল চেলসি, তবে সেই লিড ধরে রাখতে না পারায় জয় পাওয়া হয়নি তাদের।